প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, ভাই আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media ইউটিউব চ্যানেল। আপনারা জানেন যে মানুষের কাছে কিছু বাস্তবগুলো আমি তুলে ধরি। তো ভাই আপনারা জানেন যে দু হাজার যে প্রায় চৌত্রিশ বছর সিপিএম রাজত্ব চালিয়েছে, তারপরে তৃণমূল তেরো বছর বাংলায় রাজত্ব করছে। কিন্তু দু হাজার ছাব্বিশে একটা সিএম, একটা মুখ্যমন্ত্রী, একটা ভোট আসছে, কিন্তু কিছু সংখ্যালঘু বাংলার মানুষ তারা নওশাদকে চাইছে সিএম হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে, মানে দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী হবে নওশাদ। কিন্তু আমার প্রশ্ন একটাই আপনাদের কাছে যে দু হাজার যে তেরো বছর বাংলায় যে রাজত্ব করছে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু বাংলার জন্য অনেক মানুষের জন্য অনেক কিছু করেছে, অনেকজন করছে। কিন্তু ভাই বলা যায় না, ভাগ্যের চাকা ঘুরে গেলে সেটা আলাদা ব্যাপার। কিন্তু বাংলাতে দেখেন তৃণমূলের আয় উন্নতিটা বেশি, বেকার ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, বহুত রকম জিনিস তৃণমূল দিচ্ছে বাংলায়, বহুত কিছু দিচ্ছে। কিন্তু কিছু এখন দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষ আছে তারা নিজেকে আইএসএফ দাবি করে, তারা আইএসএফকে সাপোর্ট করছে, নওশাদকে তারা সাপোর্ট করছে, নওশাদকে তারা চাইছে সিএম মুখ্যমন্ত্রী হিসাবে। তো ভাই আমি Murshidabad media, আপনারা আমাকে দেখ আপনারা আমাকে হয়তো দেখতে পাচ্ছেন না, তো আপনারা একটু আমাকে একটু মতামত জানাবেন দু হাজার দু হাজার ছাব্বিশে সিএম হিসাবে, মুখ্যমন্ত্রী হিসাবে কি নওশাদ সিদ্দিকী হতে পারবে না পারবে না, আপনারা মতামত জানাবেন। কেনা কিছু বাংলার সংখ্যালঘু মানুষ তারা কিন্তু নওশাদকে চাইছে সিএম হিসেবে। ভাই আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media, যদি ভালো লাগে এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভাই মতামত জানান দু হাজার ছাব্বিশে কে হবে মুখ্যমন্ত্রী? বাংলার মানুষ, কিছু মানুষ তারা তারা কিছু মানুষ তারা রাহুল গান্ধী কংগ্রেসকে পার্টি চাইছে, কিছু আর বেশিরভাগ তো সব তৃণমূলকে চাইছে, কিছু সংখ্যালঘু মানুষ তারা আইএসএফকে চাইছে। ভাই আপনাদের মতামত জানাবেন কে হবে মুখ্যমন্ত্রী।